মৌমিতা ও সোহেবের সংসারে সন্দেহের বীজ বপন হয় মৌমিতার মনে,
তুমি রাতভর বাইরে মিটিং এর নাম করে গার্লফ্রেন্ডের সাথে ডেট করে আসতে পারো, আর আমি সে কথা বললে হয়ে যায় সিক।
আর সেই সন্দেহ থেকে অশান্তির শুরু।
তোমার সাথে সংসার করাটাই দিন দিন টাফ হয়ে যাচ্ছে।
তারপর Riaz, Tareen এবং Parsa Evana অভিনীত MS রানার রচনা এবং শামীম জামানের পরিচালনায় iScreen প্রিমিয়াম কন্টেন্ট ভালোবাসার কাব্য।
ভালোবেসে বিয়ে করেছিলাম আমরা।
তোমার সাথে আমার যে সম্পর্কের টানাপোড়েন চলছে, যে কোনো সময় যে কেউ একটা কিছু অ্যাক্সিডেন্ট ঘটিয়ে ফেলতে পারে।
আমি একজনকে মনে মনে খুব পছন্দ করি।
10 বছর আমরা এক ছাদের নিচে সংসার করেছি।
ভালোবাসার কাব্য উপভোগ করুন আজ বেলা ৩টা থেকে আপনার নিজস্ব OTT iScreen-এ।
I'm really so happy.
বিনোদনের স্মার্ট দুনিয়ায় হারিয়ে যেতে ডাউনলোড করুন iScreen.